কমলপুরের প্রসঙ্গে আবারও আসতে হয়, কারণ কমলপুরে ঘটে যাওয়া সংঘর্ষের ঘটনায় সেখানে উত্তেজনার পারদ এখনো সেখানে প্রশমিত হয়নি। গত আটচল্লিশ ঘন্টা আগে যে ঘটনা ঘটিয়েছে, যেখানে সিভিল সোসাইটির ডাকা বন্ধ একদিকে tripura চব্বিশ ঘন্টার জন্য, ঠিক তার অন্যদিকে সন্ধ্যা গড়াতেই সেখানে আক্রমণ সংঘটিত হয়েছে। ব্যবসায়ী থেকে শুরু করে সেখানে আহত হয়েছেন ইঞ্জিনিয়ার, আহত হয়েছেন ভিডিও পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে তিনজনকে যারা গুরুতরভাবে আহত হয়েছেন তাদেরকে কিন্তু জিবি হাসপাতালে পাঠানো হয়েছিল উন্নত চিকিৎসার জন্য এবং এই আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনো পর্যন্ত অভিযুক্তরা অধরায়। যেখানে রাজ্য পুলিশ প্রশাসনের অভিযুক্তের তালিকায় রয়েছে মোট সর্বমোট নজন, সেই জায়গায় দাঁড়িয়ে সেই অভিযুক্তদের নাম ধাম সবকিছু থাকলেও কেন সেখানে অভিযুক্তরা অধরা রয়েছে, সেই প্রশ্ন কিন্তু বারবার তুলতে শুরু করেছে আজ রাজ্যবাসী। যাই হোক, আজ আহতদের সঙ্গে কথা বলতে গেছেন bjp নেতৃত্ব। কমলপুরে সংঘটিত সেই সংঘর্ষের জেরে যারা আহত হয়েছেন, যারা বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদেরকে আজ দেখতে, তাদের সঙ্গে কথা বলতে, শারীরিক খোঁজ খবর নিতে ছুটে গেলেন একদিকে বিধায়ক ভগবান দাস, অন্যদিকে bjp নেতৃত্ব পাপিয়া দত্ত। জাতি ও জনজাতিদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার আহ্বান এদিন জানিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। কি বললেন তিনি, শুনুন।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা আমরা কখনোই আশা করিনি। কারণ এই tripura জাতি জনজাতির বসবাস, আমরা বহু পুরনো কাল থেকেই এই দুটি সমাজের মধ্যে একটা ভ্রাতৃত্ব সম্পর্ক নিয়ে আমরা এখানে বসবাস করে আসছি, বা আমাদের যারা পূর্বজ যারা একটা আন্তরিকতা নিয়ে এখানে আমরা ছিলাম, একে অন্যের পরিপূরক হয়ে। কিন্তু পরিস্থিতি কোনো না কোনো কারণে আজকে কে বা কাহারা বা মুষ্টিমেয় কিছু লোক এইভাবে এটাকে বিষিয়ে তোলার চেষ্টা করছে, সেটা শোভনীয় নয়। আর এতে tripura রাজ্যের মঙ্গল হবে না। কারণ আমাদের সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন যে এই রাজ্যের কে পিছিয়ে পড়া রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এটা জাতি জনজাতি উভয়ের সম্মিলিতভাবেই সেটা করতে হবে এবং সবার সহযোগিতার মধ্যে নিয়েই সেটা করতে হবে। আমাদের অনেকের অনেক কিছু চাওয়া পাওয়া প্রত্যাশা থাকতেই পারে, কিন্তু সেটা জন্যে এইভাবে যে মানে একটা মারাত্মকভাবে কাউকে জখম করে কারোর প্রতি একটা প্রতিহিংসা নিয়ে কোনো সময় এটা কিন্তু সাকসেস করা যাবে না। তো যদি উন্নয়ন।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান চন্দ্র দাসের বক্তব্য এবং তিনি বললেন যে চাওয়া পাওয়া থাকতেই পারে, তবে রাজ্যের উপর এই ধরনের ঘটনা তা কোনোভাবেই কাম্য নয় এবং রাজ্যের পরিবেশকে কে বা কারা একটা অংশ বিষিয়ে তোলার চেষ্টা করছে, তাই শান্তি সম্প্রীতি বজায় রাখার রাজ্যে বার্তা কিংবা আহ্বান জানিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।